ঠিক আছে জাহির।
ও সিদ্দিক ভাই বসো।
বুঝলি জাহির?
হ্যাঁ বুঝলাম।
কি বুঝলি? আমি তো এখনো কিছুই বলেই নি।
বলো তা।
বর্ষাকালে দেশে ঘরের যা অবস্থা, কি খাবো বল?
কেন গোস্ত খাবো?
গোট যে খাবি তা টাকা পয়সা পাবি কোথায়?
টাকা লাগবে না ভাই, ছাগল চুরি করবো।
না না, ছাগল টাগল আমি চুরি করতে পারবো না।
ও তুমি তো গরু চোর, তুমি ছাগল চুরি করবা কেন? আরে তুমি চলো দিন। চলো চলো চলো।
তো হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি ফালতু চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেল ফালতু চ্যানেল, ফালতু ক্যামেরাম্যানের সঙ্গে ফালতু সাংবাদিক। তো চলো গাইজ দেখে আসি, ওখানে একজন বসে আছে। আপনার কি সমস্যা হয়েছে?
ছাগলটা চুরি হয়ে গেছে আজকে মা গো।
আপনার ছাগল কখন চুরি হয়েছে?
এই আজকে দুপুরের টাইমে সব খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, এসে দেখি ছাগল নেই মা গো।
ছাগলটা নিয়ে ওরা কি করবে?
ওরা ওই ছাগল নিয়ে কুচি কুচি করে কেটে খাবে মা গো।
আপনি অত চিন্তা করবেন না, আপনি একটু উঠে দাঁড়ান। আপনার ছাগলের ফটো ফটো আছে? আমাদের ফালতু চ্যানেলে দিতাম।
অটো বাবু দেখি চেষ্টা করি আমার মা গো। এই দেখুন, এই দেখুন, এই ছাগল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমার এই ছাগলের ছবিটা আমাদের ফালতু চ্যানেলে ছেড়ে দিচ্ছি। আমাদের চ্যানেলে ভিউজ প্রায় 50।
50 লাখ?
আরে না না, না না, 50টা।
তাহলে 50,000? 50টা ভিউজ নেওয়া নিউজ মারা যায় তোর।
আমার ক্যামেরাম্যান কই? ও যেখান পারে থাকি, আমি একে জান বাঁচাই।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আজকাল সাংবাদিকদের কোনো সম্মানই নেই, এটা করবোই না আমি।
ছাগল নাই চুরি করলাম, এবার কি করবি?
এত বড় ছাগল তো খাওয়াও যাবে না। ঠিক ভাই, ওইটা লোক যাচ্ছে, ছাগলটা বিক্রি করে দেবা।
ঠিক বলেছি, ও লোকে ডাক ডাক ডাক।
ও ভাই শোনো শোনো শোনো।
ভাই একটা উপকার করবা?
কি উপকার?
ভাই আমরা খুব বিপদে পড়েছি, এই ছাগলটা তুমি কেনবা?
এই এটা তো সেই ওই লোকের ছাগল, দাঁড়া ফোন করে আসি। দাঁড়াও ভাই দাঁড়াও, আমি একটু আসি।
এ আবার কার ফোন?
হ্যালো ভাই, আপনার সেই ছাগল চুরি হয়ে গেছিল না?
হ্যালো। হ্যাঁ ভাই, হ্যাঁ আমার ছাগল চুরি হয়ে গেছে।
ওই ছাগলটা পাওয়া গিয়েছে, আপনি একটু আসেন।
কি পাওয়া গেছে? হ্যাঁ আমি আসছি।
এই দেখ ওই এসছে।
কি হলো ভাই?
আমি তো নেবো না, আমি একজনে বলেছি সে আসছে।
আচ্ছা ঠিক আছে।
এই এ তো আমার ছাগল।
এই মরিয়ে, এই সিকিউরিটি গাড়ি তো।
আর চুরি করবি?
আমার ভুল হয়ে গেছে, না আর কোনোদিন না, আমি কান ধরেছি, আর কোনোদিন করবো না, ভুল হয়ে গেছে আমার।
চুরি করবি আর কোনোদিন? কান্দার বল, আর কোনোদিন চুরি করবো না। যা।
50টা ভিউজ নেওয়ার ভিউজ।
ওই ভাই, চলে গেল।